Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ প্রথম শ্রেণীর 3 নম্বর পর্ব, অর্থাৎ ফাইনাল পরীক্ষার যে কোশ্চেন পেপার, তার স্বাস্থ্য শিক্ষা বিষয়ক বা শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতার একটি কোশ্চেন পেপার। তো ভালো করে বুঝে নাও, এরকম প্রশ্নপত্র আজকে তোমাদের হতে চলেছে। তো দেখো, সময় থাকবে 1 ঘন্টা, কিন্তু তোমাদের আগে হয়ে যাবে, তাই বলে হড়বড় করলে হবে না। প্রত্যেকটা প্রশ্ন বারবার বারবার পড়ে পড়ে দেখতে হবে, কোনটা উত্তর ভুল করেছো, কোনটা বয়ের ফোঁটা দিয়েছো, কোনটা রয়ের ফোঁটা দাওনি, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। বারবার রিডিং পড়তে হবে এবং টিকটাক যে টিকগুলো দিতে হবে সেগুলো সঠিকভাবে সঠিক জায়গায় দিতে হবে। তো প্রথম কোশ্চেন আছে, দাঁত মাজতে হয় রোজ দুবার, কখন কখন বলো তো? একবার ঘুম থেকে উঠে আর একবার ঘুমাতে যাওয়ার আগে। আটাকা খাবার খাওয়া ভালো খারাপ? খারাপ। দেখো দাগের বাইরে টিক দিলে হবে না, দাগের মধ্যেখান থেকে টিকটা দিতে হবে। হাত ধোয়ার ধাপগুলি দুটি না, হাত ধোয়ার ধাপ 5টি। ঠিকই জানো, আমরা আগে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছি। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের এখানে ডিটেলসে প্রত্যেকটা পড়া করানো হয়। পাতলা পায়খানা হলে ওআরএস খেতে হয়, খেতে হয় না, ওআরএস খেতে হয়। তারপরে দেখো তো, ফাঁকা জায়গা পূরণ করো, ছুটি, ছোট, ধীর। তাহলে ফুটফুটে সাদা এক ছোট খরগোশ, এখানে ছৌকার টৌকার, ছোট খরগোশ। কাচিমকে বলে তুই চনমনে হোস, এটা তোমাদের মানে খেলাধুলার বইয়ে আছে। দেখিস না আমি কত জোরে জোরে ছুটি, খরগোশ তো জোরে জোরে ছুটে, তাই কচ্ছপকে বলছে, কাচিমকে বলছে। ভাবে তুই যাস যেন চুনোপুঠি, ধীরে ধীরে যাস যেন, ধীর ভাবে, ধীর মানে আস্তে আস্তে, ধীর ভাবে যাস যেন তুই চুনোপুটি। তুই তো একবারে আস্তে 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 করে যাস, তোকে যেন চুনোপুটি মনে হচ্ছে। আমি কে লিখতে হবে, ফলের রাজা আমি, এটা বলার দরকার আছে? তোমরা তো একদম করে খাও। ফলের রাজা আম। রাতের আকাশে সবার মামা আমি, চাঁদ। বানানটা দেখে নিও, চয়ে চন্দ্রবিন্দুটা দিতে ভুলো না। মিল করে পরের ছবিটা আঁকো। এখানে দেখো এইটা আঁকা আছে, তারপরে এইটা করতে হবে। এখানে দেখো তো এরকম আছে, তো ইউ এর মতোটা নেই, ইউ এর মতোটা লিখতে হবে, হয়ে গেল। তারপরে দেখো, যে বনে থাকে তাকে গোল দাও, যে বনে থাকে তাকে গোল। হাঁস বনে থাকে, বুনো হাঁস হয়, কিন্তু হাঁস বেশিরভাগ আমাদের বাড়ির মধ্যেই থাকে। তাহলে বাঘ বনে থাকে, বাঘটাকে গোল দিয়ে দিলাম। ছাগল তো থাকে না, হাতি বনে থাকে, হাতিটাকে গোল দাগ দাও। আর হরিণ বনে থাকে, হরিণটাকে গোল দাগ দাও।
তাহলে এই তিনটে বনে থাকে, আর এগুলো তো আমরা পুষি, এগুলো আগে বনে ছিল। এই ছবিটা রং করতে হবে। দেখো এটা পরপর 2 বছর এসছে, 23-এও এসছে, 22-এও এসছে। সুতরাং এই ছবিটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে একদম বিউটিফুল করে কালার করে দেবে, তাহলে তোমাদের পরীক্ষা হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটা তোমাদের 30 নম্বরের পরীক্ষা হয়ে গেল। আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। চলো আর একটা কোশ্চেন পেপার দেখে নিই। 5 নম্বর সেটটাও রেখেছি আমি স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে, 2023-এর কোশ্চেন পেপার এটা। 24-এ কিন্তু এই দুটোর মিলিয়েই আসবে। আর দেখো একই কোশ্চেন, দেখো দাঁত মাজতে হয় রোজ দুবার, আটাকা খাবার খাওয়া খারাপ, হাত ধোয়ার ধাপ 5টি, পায়খানা হলে পাতলা ORS। তারপরে এবার দেখো তো মুনিরাম মুন্সি দিয়েছে, নাক দিয়ে শাক খায়, নাক দিয়ে কি খায়? শাক খায়, ঢিবি ভেঙে উই উই ধরে, যত হেঁটে চলে সে, যত হেঁটে হেঁটে বানানটা দেখে নাও। ফলের রাজা আম, রাতে সবার মামা চাঁদ। তাহলে দেখছো 23 আর 22-এর কোশ্চেন একই পড়েছে। তাহলে এবার 23 আর 24-এর কোশ্চেন কি আলাদা হবে? এটা হবে কি গেরুয়া, গে রুয়া। দেখেছো গেরুয়া রং? দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, কম্পিউটারে সব রং থাকে। এই দেখো গেরুয়া রং, এটা বুঝতে পারলে? এটা দিয়ে সুন্দর করে রংটা ফিল আপ করতে হবে, ছবিতে রং করতে হবে সুন্দর করে, একদম দাগে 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 যেন হয়। আমাদের তো কম্পিউটারে অত দাগে দাগে না হতে পারে, সুন্দর করে রংটা করতে হবে। এই যা আমার তো বেরিয়ে গেল, তোমাদের যেন না বেরোয়। আর নিচে থাকবে কি? নিচে থাকবে গাঢ় সবুজ স্যাপ, এই দেখো গ্রিন থাকবে। তাহলে দেখো পতাকা বানিয়ে যাবে। তাহলে আমাদের দেশের ওপরে থাকে গেরুয়া, নিচে থাকে সবুজ। তোমরা কিন্তু সুন্দর করে অনেক টাইম দিয়ে ছবিটা আঁকবে, অনেক নাম্বার আছে। ঠিক আছে, এটা হয়ে গেল। তাহলে এই রংটার নাম হচ্ছে সবুজ, লিখে দাও এখানে দন্তে স বয়সু বর্গীজ সবুজ। তারপরে এখানে দেখো তো এটা কি, যেগুলি নিয়ে খেলা করা যায় সেগুলির তলায় দাগ দাও, গোল করে ঘিরে দিতেও পারো। এইটা নিয়ে খেলা যায়, লুডো খেলা আমরা অনেক সময় স্কুলে টিফিন আওয়ার্সে লুডো খেলি, ব্যাডমিন্টন খেলা আমরা ব্যাডমিন্টন খেলি, বল খেলি, ব্যাট খেলি।
আর কিছু না। কি চেয়ার খেলা হয়, চেয়ার মিউজিক্যাল চেয়ার খেলা হয়, কিন্তু এমনি আমরা খেলি না, অনুষ্ঠানে খেলি। দেখো ওই ছবিটাই আবার পড়েছে, তাহলে একটু পাল্টে দিয়ে আগের বছরের কোশ্চেনটা পড়ে যাবে। তোমরা কিন্তু খুব ভালো করে এই ছবিটা আঁকবে, বারবার করে বলছি, এরকম টাইপের ছবি পড়বে, ছবি যেটাই পড়ুক একটু যত্ন করে একটু সময় দিয়ে আঁকবে, ঠিক আছে? দুটো কোশ্চেন দেখা হয়ে গেল, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর প্রত্যেকটা পেজ ধরে ধরে পড়া যদি করতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর লাইভ class করতে গেলে, কথা বলে class করতে গেলে তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করো। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রথমেই আছে, অথবা 7001658381 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। কী নাম্বার বললাম? 7001658381 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।